ছাইয়ের ভিতর জন্ম নেয়া অগ্নিস্ফুলিঙ্গ ছিলেন মাওদুদ বিন তুনিতকিন। পরাজয়ের যুগে তিনি রুখে দাঁড়িয়েছিলেন ক্রুসেডারদের বিরুদ্ধে। তার মৃত্যুতে মুসলিম বিশ্বে দেখা দেয় নেতৃত্ব শূন্যতা। সেই শূন্যতা পূরণ করতে এগিয়ে আসেন বালক বিন বাহরাম সহ অন্যরা। এই ধারায় এক উল্লেখযোগ্য সংযোজন হয়ে মাঠে নামেন ইমাদুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তাকে দমন করতে গঠন করা হয় ক্রুসেডার বাইজান্টাইন জোট। ওদিকে তুঙ্গে উঠে সেলজুক আব্বাসি দ্বন্দ্ব। বিচক্ষণ ইমাদুদ্দিন ঠান্ডা মাথায় সামাল দেন সবাইকে। একদিকে আদায় করেন সেলজুকদের স্বীকৃতি, অন্যদিকে বাইজান্টাইন সম্রাটকে বাধ্য করেন মুসলিম ভূমি ত্যাগ করতে। পাঁচ বছরের প্রস্তুতি শেষে ইমাদুদ্দিন উপস্থিত হন এডিসার সামনে। সাহসী এমাদুদ্দিনের চমৎকার গল্প নিয়ে আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছেন, এই বইটির নাম সম্মুখযুদ্ধের মহানায়ক। এই বইটিতে এমাদুদ্দিন জেঙ্গি, এডিসার যুদ্ধ, নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহ আলাইহির উত্থানের গল্প দেওয়া হয়েছে। যে সময় মুসলমানরা সবচেয়ে দুরবস্থা পার করছিল, মুসলমানদের ভিতরের অন্তর্দ্বন্দ্ব, সংঘাত, বিলাসিতা তাদেরকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। যখন ইউরোপের সমস্ত খ্রিস্টান দেশগুলো চারদিক দিয়ে মুসলমানদেরকে ঘিরে ফেলেছিল, সেই সময়কার কিছু লড়াকু মোমেনের ইমান দীপ্ত গল্প। আপনারা সবাই বইটি পড়বেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আসসালামু আলাইকুম।